ষষ্ঠ।
আমরা যেমনটি জানি যে আপনি এবার আসন্ন কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন। এই প্রার্থিতা পেতে আপনাকে অনেক বেগ পেতে হয়েছে, অনেক আইনি লড়াই হয়েছে। আমরা সাধারণ গণমাধ্যম কর্মীরা আপনার এই কোম্পানীগঞ্জ উপজেলায় যতটুকু ঘুরে মানুষের মধ্যে মানুষের যে মিশ্র প্রতিক্রিয়াটা দেখছি শুধু আপনাকে নিয়ে, যে আপনার কি হবে। এখন আপনি এই এত প্রতিকূলতা পার করে এই যে নির্বাচনে আসলেন, এখন আপনার কি পরিস্থিতি একটু যদি বলতেন।
আমার পরিস্থিতি আর কি, ভোটের আছে আর 2 দিন, আমি কারোর সাথে দেখা করতে পারি নাই।
জি। জি।
এ পর্যন্ত যতটুকু করছি সবাই ঢল নেমেছে। আজকে চৌধুরী বাজার গেছি, ওখানেও ঢল নেমেছে। বিভিন্ন জায়গায় আমার জন্য মানুষ অপেক্ষায় ছিল, তারা কনফার্ম হয়ে গেছে। গতকালও আমার রায় আমার বিপক্ষে যাওয়ার কথা, আসলে কিন্তু উপরে আল্লাহ, আমার জনগণের দোয়ায় আমি আজকে কিভাবে মাঠে এসেছি আমি নিজেও বলতে পারি নাই। জনগণ সহযোগিতায় আমি এখনও মাঠে আছি, থাকবো। তবে তারা যেইভাবে হুমকি তুমকি দিচ্ছে, বিভিন্ন এলাকা আমার কর্মীদের উপর হাত দিচ্ছে, মারধর করতেছে। আমি প্রথমে নির্বাচন কমিশনার নোয়াখালী, তার থেকেও আমি কোনো আশা করি নাই। সে আমার উপর যে অত্যাচার করেছে তার কারণে বারবার আমার নমিনেশনটা বাতিল হয়েছে। আমি আবার ডিসি সাহেবের কাছে অ্যাপ্লিকেশন করি, উনিও কয় আবার আগের রায় আমি কার্যকর করলাম। আবার আমি হাইকোর্ট যাই, হাইকোর্টে কয়েক বেঞ্চে আমার শুনানিটা হয়, বারবার শুনানিতে আমি জয়যুক্ত করি। জনগণ আমার পাশে আছে, উপরে আল্লাহ আছে, আল্লাহর হুকুমে মনে আমি পার হয়ে আসছি। আমি কল্পনাই করি নাই রাষ্ট্রযন্ত্র হুরা আমার বিরুদ্ধে ছিল। হ্যাঁ, আর গতকাল আমাকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে 8 জন বিচারক যে রায় দিয়েছে, তারা বলেছে এই মামলা চলতে পারে না, এটা গাছ জোরে তারা চালাচ্ছে, এটা কোনো মামলায় সে করতে পারে না। এটা যদি রাষ্ট্রপক্ষ করতে হয় নির্বাচন কমিশনার করতে হবে, কিন্তু এক ব্যক্তি কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা করি আজকে তাকে হয়রানি করা হচ্ছে। এর জন্য আমি আপনাদের কাছে এই পিপল চৌধুরী কোটি কোটি টাকা খরচ করে আমার বিরুদ্ধে আমাকে বারিন্দা বারিন্দা রেখেছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের। আজকে আপনাদের মাধ্যমে আমি বিচার চাই তার। খোদা হাফেজ।
এখন এই যে আপনার এত জল্পনা কল্পনার পরে যে আপনি শক্ত অবস্থানে রয়েছেন, আপনার এই ভোটারদের জন্য আপনার শক্ত কি মেসেজ থাকবে একটু যদি বলতেন আপনার?
আমি থাকবো, সব কিছু থাকবে, সব ব্যবস্থা হবে। আমি সব কেন্দ্রে কেন্দ্রে মিডিয়া আনাইতেছি ঢাকা থেকে, সব ব্যবস্থা রাখুন।
জি।
প্রয়োজনে আমাকে ভোট না দিলে আমি বাড়ি চলে যাব, সুষ্ঠু ভোট করাবো ইনশাল্লাহ।
তাও আপনি যত এক কথায় এক কথায় আমরা ধরে নিলাম, এক কথায় আমরা ধরে নিলাম আপনার
আমার আল্লাহ আছে, জনগণ আছে পরে, আর আমার সাথে কেউ নাই। আমি নির্যাতিত একটা পরিবারের সন্তান। আমাকে সারাটা বছর তারা নির্যাতন করছে, কোনো সুবিধা আমাকে দেয় নাই কোনো রকম।
এখন
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি হজ করছি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি অনিয়মের মধ্যে কোথাও যাই নাই। যদি শুনতে পারেন কোম্পানিগঞ্জে কোথাও কারো থেকে 10 টাকা নিয়েছি, মানুষের সুখে দুঃখে ফোন করছি সকাল বিকাল, কেউ যদি বলতে পারে 10 টাকা নিয়েছি আমি কোম্পানিগঞ্জে কাল থেকে আর ভোট চাইবো না আপনাদের কাছে। আমরা
আচ্ছা, এখন সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে?
আমার ভোটাররা আমার জন্য যাই করতেছে, আপনি কসম দিয়ে জিজ্ঞাসা করেন আমি একটা টাকা দিতে পারছি কিনা।
আপনার
একটা টাকা শুধু মাইকিং এর খরচটা আমার বন্ধু বান্ধবদের, আমার কাছে কিছু নাই। আমি কিভাবে করতেছি, কিভাবে তারা আমার উৎসাহ দিতেছে, এর মধ্যে তাদের বাড়ি বাড়ি হুমকি, তাদেরকে রাত্রে কি ইয়া বাহিনী বাইর করছে, এটা না হ্যামলেট বাহিনী, হাতুড়ি বাহিনী, পৌরসভা ও রাসেল কমিশনার গুন্ডা সান্ডা এর নেতৃত্বে বিশাল একটা হামিদা কন্দা বাড়ি, এরা মেয়রের কারণে তারা অপকর্মগুলো করতেছে। সারা রাত আমার একটা কর্মী ঘুমাচ্ছে না, ঘুমাইতে পারছে না, অন্য বাড়িতে 6 মাইল দূরে 7 মাইল দূরে তারা ঠিক মতো খাইতে পারতেছে না, কত কষ্ট করতেছে। 8 জনকে এই দিন আমি 7 জনকে আমি হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসছি গত বুধবার মঙ্গলবারে। হ্যাঁ, এরপর আমার উপর যেই অত্যাচার নির্যাতন করতেছে, আমার বাড়ির কর্মচারী পর্যন্ত আমার বাড়িতে আসতে দেন না তারা। তারা কত বড় নির্মম হতে পারে। আমার কামের বেড়ি আমার বাড়িতে আসে না, ভয়ে মারি ফেলবো। আমার পুকুরে দিঘিতে আমার ইয়া দে, খাদ্য দে, এ ছেলেটা আমার এখানে আসে না, আজ 6 বছর সে আমার কাজ করে।
আচ্ছা, এত আপনার বিরুদ্ধে এত ষড়যন্ত্রের পরেও আপনি কতটুকু সুষ্ঠু নির্বাচন আশা করেন?
আমি আশা করি সুষ্ঠু নির্বাচন হবে, না হলে আর কি করব। আপনারা জনগণ যদি শক্ত হয়ে থাকেন, যদি একজনকে একটা মার দে, আপনারাও মারবেন পাল্টা। এর আগে আপনারা কিছু করবেন না, কোনো সন্ত্রাসীর লগে জড়িত নিজেরা হবেন না। সন্ত্রাসী যদি করতে আসে ভোট কেন্দ্রে, আপনারা জবাব দিবেন উপযুক্ত। আমি আছি আপনাদের সাথে, আপনাদের মামলা হামলা আমার জীবন দিয়ে হলে আপনাদেরকে আমি রক্ষা করব।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে এখানে যিনি একজন শক্তিশালী প্রার্থী রয়েছেন সাদাত হোসেন, তিনি কিন্তু বলেছেন যে তার বিভিন্ন বিষয়ে অভিযোগগুলো কিন্তু তিনি তুলে ধরেছেন এবং তিনি যত কিছুই হোক তিনি এই শক্তভাবে নির্বাচনে থাকবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই দেখে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এই পেজটিতে আপনারা যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ।